আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে পুডিং বানিয়ে দেখাবো। ঠান্ডা ঠান্ডা এই পুডিং খেতে কিন্তু দারুণ মজার। এই গরমে এইরকম পুডিং বানিয়ে দেখবেন একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা ওয়ান থার্ড কাপ আর গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢেকে রাখবো বিশ মিনিট। বিশ মিনিটে একদম সাবুদানা ফুলে সফট হয়ে যাবে। বিশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন ফুলে গেছে আর কতটা নরম হয়েছে। এখন আমি ভালো করে হাত দিয়ে এরকম করে মাখিয়ে নেব। মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রুহ আফজা। এখানে রুহ আফজা দিলে দেখতে কালার অনেক সুন্দর লাগবে আর খেতেও ফ্লেভারটা অনেক ভালো লাগবে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে ফুড কালারও দিতে পারেন, রেড ফুড কালার। আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি হাতে তেল লাগিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে ছোটো ছোটো করে বল বানিয়ে নিচ্ছি। একদম ছোট ছোট করে বলগুলো বানিয়ে নিতে হবে। খুবই মজার এই পুডিং আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। বসিয়ে স্ট্রেনারের উপরে সবগুলো দিয়ে দিব। দিয়ে ঢেকে হাই হিটে জাল করব দশ মিনিট। দশ মিনিটে একদম ফুলে যাবে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে নিচ্ছি। আর দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। সবগুলো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এক সাইডে রেখে দিব। আর এদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি ঠান্ডা করে। গরম দুধ দেওয়া যাবে না, ঠান্ডা দুধই দিতে হবে। দুই কাপ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চামচ, চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমে এবারে দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে, যেহেতু আগার আগার পাউডার আছে। এখন আমি চুলা অন করে দিয়ে অনবরত নাড়তে থাকবো ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। ভালোভাবে ফুটে উঠেছে আর হয়েও গেছে। এখন চুলা থেকে নামে একটা মোল্ড নিয়েছি ঘি ব্রাশ করে। এই মোল্ডের মধ্যে সবগুলো বল নিয়ে নিলাম। এরকম করে বিছিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে আমি দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। সাথে সাথে দিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে ঠান্ডা হয়ে গেলে। সবগুলো ঢেলে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়া পর্যন্ত।
আমি বের করে নিয়ে আসলাম নর্মাল ফ্রিজ থেকে, সেট হয়ে গেছে। এখন প্লেটে ঢেলে নিচ্ছি। খুব সহজে মোল্ড আউট হয়ে গেল, যেহেতু ঘি ব্রাশ করা ছিল। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতে কিন্তু দারুণ মজার। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন অনেক টেস্টি হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি কেটে দেখাচ্ছি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়। সাবুদানা দুধ যদি থাকে এরকম পুডিং এই গরমে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতেই কিন্তু বেশি মজার হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।